আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি কারওয়ান বাজারে। তা কারওয়ান বাজারে আজকে বিকেলে কেমন দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে আর কেমন দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন নতুন পুরাতন আলু কিন্তু এখানে কারওয়ান বাজারে আছে, কিন্তু গাজীপুরে কিন্তু আমরা দেখাইছি গাজীপুরে পুরাতন আলু কিন্তু সেরকম নেই, হালকা, আর বেশিরভাগই হচ্ছে নতুন আলু বিক্রি হচ্ছে। তো এখানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো, পুরাতন এবং নতুন আলু। তো এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি এখনো তো পুরাতন আলু অনেক আছে বাজারে, অনেক আছে।
জি জি।
তা এই নতুন আলু খাচ্ছে বেশি না পুরাতন আলু খাচ্ছে বেশি?
এখন তো নতুন খাচ্ছে, পুরানটা খাচ্ছে না, চলতেছে না।
পুরাতনটা খাচ্ছে না। তো এই যে নতুন আগে ছাড়ে নাইকো, তাই এখন তো ছেড়ে দিয়েছে, মানে এইভাবে তো ব্যবসায়ীরা অনেক লসে আছে।
জি, ব্যবসায়ী সিন্ডিকেট করে ওরা আগে টাকা কামাই নিছে, এখন সামথিং লস, এটা কিছু নাথিং, কিছুই হবে না।
জি জি, কিছু হবে না। তা এই যে পুরাতন আলু এটা কত করে যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা মুন্সিগঞ্জ
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু। এটা কত করে যাচ্ছে আজকে পুরাতনটা?
পুরাতনটা 22 থেকে 25 টাকা, সেম দামই, নতুন পুরাতন সেম দাম।
22 থেকে 25 টাকা পাইকারি, পাইকারি বস্তা কাটা, বস্তা কাটাই তো।
জি জি।
আর এই যে নতুন যে আলুটা, এটা তো রংপুরের আলু, এটা কত করে যায়?
বগুড়া, বগুড়া।
বগুড়ার এটা হচ্ছে বগুড়ার নতুন, এটা কত করে যাচ্ছে?
এটা আপনার সর্বনিম্ন 22 টাকা, উপরে 26 টাকা এরকম বিক্রি হচ্ছে, 22 থেকে 26 টাকা বিক্রি
উপরে 26 টাকা বিক্রি হচ্ছে। আর আপনার ইসে রংপুরের আলু আসতেছে না নতুন, ওটা কত করে যাচ্ছে?
আসতেছে। ওটা 23-24 টাকা বিক্রি হয়েছে, বগুড়াটা 1 টাকা বেশি বিক্রি হয়,
জি জি, বগুড়াটা একটাই বেশি বিক্রি হচ্ছে। তা বেশিরভাগ হচ্ছে আপনার পুরাতন নতুন আলুই খাচ্ছে, নতুন আলুই খাচ্ছে।
সাইজ ভালো হচ্ছে ওটা। জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন নতুন আলু কিন্তু বেশি খাচ্ছে। তাই এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে পুরাতন আলু এবং নতুন আলু আছে। আর একটা জিনিস আমরা একটু দেখাবো বাজারে কেমন পেঁয়াজ আছে। তাই যে পেঁয়াজ পট্টি এই পাশে আমাদের সাথেই আসুন, এটাই হচ্ছে আলু পট্টি। আলু পট্টিতে আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু ভালোই বিক্রি হচ্ছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজের পট্টি। তা পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে এখানে কিন্তু পাল্লা হিসাবে বিক্রি হয়, এখানে কিন্তু পাল্লা হিসাবেও বিক্রি হয়ে থাকে। আমরা একটু ওই যে কাকাদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
কাকা, এই যে আপনারা তো পাল্লা হিসাবেও বিক্রি করেন না, তা পাল্লা হিসাবে কত করে বিক্রি করতেছেন এই পেঁয়াজটা?
হ্যাঁ, শোন 250 টাকা পাল্লা।
250 টাকা। তো আপনার রাজবাড়ির পেঁয়াজ না কোন জায়গার?
রাজবাড়ি বেজি।
রাজবাড়ির পেঁয়াজ। ধন্যবাদ আপনাকে। তো এটা হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, দর্শক দেখতে পাচ্ছেন 250 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। আর এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আরেকটা পেঁয়াজ আছে। তা কাকা একটু কথা বলতে, যাই হোক এখানেও কিন্তু আর এই যে আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে সেটা একটু আমরা জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় সাইজের পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? একটু সোজা হলে ভালো হতো।
ভালো।
তা ভাই, এই যে কারণ বাজারে আপনারা তো পাল্লা হিসাবে বিক্রি করতেছেন এই পেঁয়াজগুলা, তা এগুলা কেমন দামে বিক্রি করতেছেন?
50 টাকা কেজি,
50 টাকা কেজি।
250 টাকা পাল্লা
50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আপনার। এটা হচ্ছে খুচরা বাজারে।
খুচরা পাইকারি।
পাইকারি আপনারা যে বাছাই করে তারপরে তো বিক্রি করতেছেন।
হ্যাঁ, 5 কেজি 10 কেজি
বস্তা কাটা তো আরো দাম কম, আরো কম দাম।
আরো কম দাম।
তা দর্শক দেখতে পাচ্ছেন 5 কেজি থেকে 10 কেজি কিন্তু বিক্রি হচ্ছে এখানে। আর একটা জিনিস, এখানে কিন্তু পাইকারি বিক্রি হচ্ছে। বস্তা কাটা, বস্তা কাটা কত করে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আমরা একটু জানবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দাম কেমন আর ইন্ডিয়ান পেঁয়াজ কেমন আসতেছে সেটাও কিন্তু বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো। আর এদিকেও কিন্তু অনেক পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো আছে, আজকে ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো ইন্ডিয়ান পেঁয়াজটা কেমন আসতেছে?
ইন্ডিয়ান পেঁয়াজ আপনার আমদানি খুবই কম।
খুবই কম আমদানি,
ইন্ডিয়ান আমদানি মানে পত্তা হইতেছে না, দেশির দাম কম, ইন্ডিয়ানের দাম বেশি, এই কারণে জনগণ আপনি ইন্ডিয়ান ওইরকম চাহিদা কম।
সেরকম দামটা বেশি। জি জি, চাহিদাটা কম।
জি।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার রসুনও আছে, চায়না রসুন। চায়না রসুনের দামটা কেমন যাচ্ছে?
রসুন এটা আমাদের না, আমরা পেঁয়াজ বিক্রি করি, শুধু পেঁয়াজ।
জি জি, হ্যাঁ, শুধু পেঁয়াজ। রসুনের দাম কি জানা আছে?
রসুন আপনার দেশিটা মনে হয় 190, 200 এরকম চলতেছে।
জি জি, এরকম দামে বিক্রি হচ্ছে।
জি।
আর চায়নাটা
চাইনাটা এটা আমি শিওর জানি না।
সঠিক জানা নাই। যাই হোক, এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এখানে, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
পেঁয়াজ এটা রাজবাড়ি গোয়ালন্দ।
রাজবাড়ী গোয়ালন্দর। দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রাজবাড়ী গোয়ালন্দর পেঁয়াজ।
জি।
আর এই রাজবাড়ী গোয়ালন্দর পেঁয়াজের দাম কেমন আছে সেটা হচ্ছে বাইরের কাছে। ভাই, এই আমাদের রাজবাড়ির পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা আজকে আপনার 46 টাকা বিক্রি করলাম।
46 টাকা।
কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে 46 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, 46 টাকা কেজি পাইকারি দরে।
জি জি, পাইকারি।
আর এই যে তারপরে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজও আছে, এটা তো নাসিকের না?
এটা নাসিকের, নাসিকের মোটা মালটা।
নাসিকেরটার দাম কেমন যাচ্ছে আজকে?
এটা 64, 65।
64 থেকে 65 টাকা। দর্শক, দেশি পেঁয়াজের দাম কিন্তু বেশি এই যে ইন্ডিয়ান পেঁয়াজের। আর এই লটটা কোন জায়গার?
এটা আপনার রাজবাড়ির মালই, এটার কোয়ালিটি আরো ভালো।
এর কোয়ালিটিটা একটু আরো ভালো। এটা কি সোনাপুরের
এটা সোনাপুর না, গোয়ালন্দরি মাল,
গোয়ালন্দরের মাল? এটা হচ্ছে একটু বড় সাইজের।
আর একটু বাসা সাইজ একবারে।
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার 50 48।
50 থেকে 48। দর্শক, 50 থেকে 48 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর বর্তমানে আমদানিটা কেমন?
বর্তমান আমদানি একটু কম আছে, গত 2-3 দিন আমদানি একটু কম।
একটু কম আছে। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পেরেছেন। আর এখানে আমদানি কিন্তু একটু কম আছে। ইন্ডিয়ান যে পেঁয়াজ গুলো আছে, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু সেরকম আসতেছে না। এদিকে গাজীপুরেও কিন্তু দেখেছেন ইন্ডিয়ান পেঁয়াজ অনেক কম, সবই হচ্ছে দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ এই যে এই পাশেও কিন্তু আরো পেঁয়াজ আছে। এখানে কোথা থেকে পেঁয়াজ গুলা এসেছে সেটাও আমরা জানাবো। এই যে এখানে যে বড় বড় সাইজের পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। এই যে যে পেঁয়াজ গুলো আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজ গুলো কোথা থেকে আসতেছে?
এটা আপনার মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ।
মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ। তো এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা আপনার আজকে 50-51 টাকা বাজার যাইতেছে।
50-51 করে যাচ্ছে।
50-51।
আমদানি একটু কম না?
আমদানি আছে মোটামুটি, দাম কম না, কৃষকের লস হয়।
জি জি, দামটা। জি। আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা
এটাও মানিকগঞ্জের, এটা আপনার 50 টাকা বিক্রি করতেছে।
এই পাবনার পেঁয়াজ কি সেরকম আসতেছে না?
পাবনাও আছে, পাবনা আপনার 51-52 টাকা বাজার, 51-52।
ওটা কত করে যাচ্ছে? 51-52 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।